ফাঁকা রাস্তায় হেনস্থার শিকার অভিনেত্রী। ভারতের টেলি অভিনেত্রী তনুশ্রী সাহা ট্যাক্সি ড্রাইভারের হেনস্থার শিকার হয়েছেন। গত শুক্রবার রাতে শুটিং শেষে বাড়ি ফেরার সময় ফাঁকা রাস্তায় তার সঙ্গে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে অভিনেত্রী জানিয়েছেন। গত শুক্রবার রাতে শুটিং শেষে বাইক বুকিং করে বাড়ি ফিরছিলেন অভিনেত্রী তনুশ্রী সাহা। হঠাৎ ড্রাইভার ফাঁকা রাস্তায় গাড়ি থামিয়ে তাকে তুইতুকারি ও গালিগালাজ করা শুরু করে। নিজের সেই অভিজ্ঞতার কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন তনুশ্রী। সেই সঙ্গে কলকাতা পুলিশকেও ধন্যবাদ জানাতে ভোলেননি অভিনেত্রী। তনুশ্রী পোস্টে লিখেছেন, টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে এখন শুটিং চলছে, তাই দেরি হয়ে গেলে আমি ক্যাব বাইক বুকিং করে নেই। যথারীতি গতকাল রাতেও সেটাই করেছি। ড্রাইভার শুরুতেই 120 থেকে 130 বেশি চাইলেন। নিয়মিত এমন বাড়তি ভাড়ার চাপে পড়তে হয়, তাই আমি সেইভাবেই রাজি হই। কিন্তু গাড়ি স্টার্ট দিতেই বেপরোয়াভাবে চালাতে শুরু করে ড্রাইভার। আমি দু তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতেও বেঁচে গিয়েছি। এক সময় আমি বলতে বাধ্য হই, দাদা প্লিজ এভাবে গাড়ি চালাবেন না, আপনার হয়তো বাড়ি ফেরার ইচ্ছে নেই, আমার কিন্তু বাড়ি ফিরতে হবে। তিনি জানিয়েছেন, এরপরই ফাঁকা রাস্তায় হঠাৎ গাড়ি থামিয়ে তাকে নামতে বলা হয়। তখন তনুশ্রী বলেছিলেন, আমি তো এখানে নামবো না, লোকেশন যেখানে দেয়া সেখানেই নামবো। তারপর তুই তুকারি ও গালিগালাজ করে সে বলে, তো যাব না, তুই এখনই গাড়ি থেকে নাম। এরপর গাড়ি থেকে নেমে আমায় মারতে আসে। সেই সময় আমি চিৎকার শুরু করি। কিছুক্ষণের মধ্যেই আমি কলকাতা পুলিশকে ফোন করি। 15 থেকে 20 মিনিটের মধ্যে গোটা টিম ওখানে পৌঁছে যায়। এরপর কলকাতা পুলিশ আমায় গাড়ি বুকিং করে দেয়। আমি সাবধানে বাড়ি ফিরি। তবে আমি একটা কথাই বলবো, এটা তো প্রতিদিন কারো না কারো সঙ্গে ঘটছে, তাই আমার মনে হয় ভয় পেয়ে কিছু হবে না, প্রতিবাদ করাটা খুবই দরকার। তাহলে আশা করি বোঝানো যাবে কেউ দুর্বল নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।